আসসালামু আলাইকুম। মালটা কেক, মালটা দিয়ে খুব সহজেই এই কেকটি তৈরি করা যায়, খেতে অসাধারণ। মালটা কেক খেতে যেরকম অসাধারণ, এটি তৈরি করতে খুবই সাধারণ উপকরণ লাগে, খুবই কম সময়ে তৈরি করা যায়। অনেক সফট হয়েছে কেকটি, দেখেই বুঝতে পারছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দেখে নিন এর প্রস্তুত প্রণালী। প্রথমে বাটিতে আমি চারটি ডিম দিয়ে দিয়েছি। চারটি ডিম বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। চারটে ডিমে আমি এক কাপ চিনি ব্যবহার করেছি। প্রথমে অর্ধেক চিনি দিয়ে ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর বাকি চিনিটা দিয়ে ডিম আর চিনি ভালোভাবে বিট করে নিতে হবে। চিনি যেন গোটা না থাকে, সম্পূর্ণ চিনিটা মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন বিটারটি অফ করে দিলাম। দুই কাপ ময়দা, দুই চা চামচ পাউডার দুধ আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখন ব্যাটারটির সঙ্গে ময়দা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও ময়দা দিয়ে ব্যাটারটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে ময়দা দিবেন না, আস্তে আস্তে ময়দা দিয়ে মিশিয়ে নিতে হবে। মালটার রস এখন এর মধ্যে দিয়ে দিলাম। মালটার রস আর ব্যাটারটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ব্যাটারটি মিশিয়ে এখন বাকি যেই ময়দাটুকু ছিল সেই ময়দাটুকু ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারটি খুবই আস্তে তৈরি করতে হবে, নাহলে ব্যাটারটি সম্পূর্ণরূপে তৈরি হবে না, কেকটি ভালোভাবে ফুলবে না। এখন এর মধ্যে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করলাম। বাসায় ফুড কালার যদি থাকে দিবেন, যদি না থাকে না দিলেও কোনো সমস্যা নেই। ফুড কালার ব্যবহার করলে দেখতে সুন্দর লাগে, এই জন্যই দেওয়া। মালটার খোসা গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসে। আমি এর মধ্যে কোনো ফ্লেভার অ্যাড করিনি, মালটার খোসার ফ্লেভারটাই চলে আসবে। দুইটি মোল্ডে আমি ঢেলে এটি বেক করে নিয়েছি। আমি চুলায় বেক করেছি চল্লিশ মিনিট সময়।